এখন থেকে বাড়িতে উচ্ছে রান্না হয়েছে এটা শুনে আর মন খারাপ করতে হবে না, বরং এক থালা ভাত যে নিমেষে কখন খেয়ে ফেলবে উচ্ছের এই রেসিপি দিয়ে বুঝতে পারবেন না। তো অনেক হয়েছে তো উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ খাওয়া, এবার উচ্ছের এই নতুন রেসিপিটা একবার ট্রাই করো, দেখবেন থালা থালা ভাত নিমেষেই কোথায় চলে যাচ্ছে বুঝতেই পারবেন না। খেতে যে এত সুন্দর হয় না বলে বোঝাতে পারবো না। তো চলো উচ্ছের রেসিপি তো উচ্ছে তো লাগবেই। প্রথমে এখানে আমি বেশ কিছু উচ্ছে নিয়ে নিয়েছি। এখন উচ্ছেগুলোর গা থেকে এই যে উবড়ো খাবড়া ছাল অংশটা একটু কেটে কেটে মানে একটু এরকম ছিলে ছিলে বাদ দিয়ে দিচ্ছি। তো ছুরিটা কিন্তু এরকম গায়ে ঘষলেই কিন্তু এই উবড়ো খাবড়া অংশটাই বাদ চলে যাবে। ব্যাস সবগুলো ঠিক একইভাবে করে নেওয়ার পরে এখন ছুরি দিয়ে উচ্ছের মাঝখানে মানে উচ্ছের পেটের মধ্যে এরকম একটু চিড়ে নিচ্ছি। অল্প অল্প একটু এরকম চিড়ে নিতে হবে। সব উচ্ছেগুলোকে এখন আমি ভালোভাবে মাঝখানটা দিয়ে একটু একটু এরকম চিড়ে নিচ্ছি। তো উচ্ছেগুলো কিন্তু বেশি চিরতে যাবেন না, এপার ওপার হয়ে গেলে কিন্তু রেসিপিটা বা ভালো হবে না। এখন উচ্ছের সব পেটগুলো আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে তার মধ্যে একে একে আমি সব উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উচ্ছের মধ্যে বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ছেড়ে দেবো, যতক্ষণ না উচ্ছেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন বাকি তোড়জোড়গুলো ততক্ষণ না সেরে ফেলবো। উচ্ছের এই রেসিপির জন্য এখন আমাদের লাগবে হচ্ছে পেঁয়াজ আর রসুন। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা এখানে আমি একটা নিয়েছি, আপনারা চাইলে এখানে আরও একটা পেঁয়াজ কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে রসুনটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এখানে কোনো রকম কিন্তু আদা রসুনের পেস্ট লাগবে না, এরকম গোটা রসুনই লাগবে। তো রসুনটাকে এখন ছাড়িয়ে নিয়ে আমি এরকম রসুনটাকে কুচি কুচি করে যতটা সম্ভব পাতলা করে কেটে নেওয়া যায় কেটে নিচ্ছি। অন্যদিকে আমার উচ্ছেটা সিদ্ধ হয়ে গেছে কি চেক করে নিচ্ছি। তো উচ্ছেটা এখন আমার ভালোভাবে না সিদ্ধ হয়ে গেছে। এখন উচ্ছেটাকে গরম মানে জল বা পানি থেকে নামিয়ে নিচ্ছি। এখন উচ্ছেটা হালকা ঠান্ডা করে নিয়ে উচ্ছের ভিতরে যে দানা অংশটা বা যে বীজটা থাকে উচ্ছের, সেটাকে আমি এরকম চামচ দিয়ে বের করে নিচ্ছি। তো এটা সিদ্ধ করার পরেই কিন্তু এটা বের করাটা খুব ইজি হয়ে যায়, কিন্তু এটা কাঁচা অবস্থায় বের করতে যাবেন না, তাহলে কিন্তু উচ্ছেগুলো কী হবে এদিক ওদিক সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এখন সব বীজগুলো বের করে নেওয়ার পরে চলে যাচ্ছি আবারও গ্যাসের দিকে, উচ্ছেগুলো সাইডে এখন রেখে দিয়ে। গ্যাসের উপর একটা কড়াইতে আমি বেশ কিছুটা চিনে বাদাম দিয়ে নিয়েছি। চিনে বাদামটা কাঁচা ব্যবহার করেছি। এখন ওই প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা অ্যাড করে দেবো। দিয়ে পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে যে বীজগুলো বাইর করে রেখেছিলাম মানে উচ্ছে থেকে, সেই বীজগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে সব উপকরণগুলো একটু সটে করে নেব বা একটু হালকা ফ্রাই করে নেব।
তারপর এর মধ্যে আমি একে একে বেসিক মশলা দিয়ে দিচ্ছি, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আবারও মশলাগুলোর সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। হ্যাঁ, এখানে বলে রাখি, আপনারা যদি উচ্ছের বীজটা না খেতে চান তো এখানে নাই ব্যবহার করতে পারেন, উচ্ছের বীজ ছাড়া বাকি সবগুলো এখানে ব্যবহার করবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেসন। মিক্সির জারের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকারের পানি আপনারা ব্যবহার করবেন না পেস্টটা বানানোর সময়। তো পেস্টটা এখন আমার পুরো রেডি। এখন এই পেস্টটা মানে এই পুরটাকে আমি এখন এরকম উচ্ছের মধ্যে ভালোভাবে ভরে নিচ্ছি। উচ্ছের পেটের মধ্যে কিন্তু এগুলো একদম ঠেসে ঠেসে পুরটা ভরে দিতে হবে। তো সব উচ্ছেগুলোর মধ্যে এখন আমি ঠেসে ঠেসে যতটা পারা যায় ততটা করে পুর এখানে আমি দিয়ে নিচ্ছি। তো সব উচ্ছেগুলো যখন পুর ভরা হয়ে যাবে তখন আবারও একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে এই উচ্ছেগুলো আবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য অল্প পরিমাণেই তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ব্যাস, একটু হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই, কারণ উচ্ছেগুলো কিন্তু অলরেডিই আমার সিদ্ধ। এখন উচ্ছেগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। তো এগুলো এখন গরম ভাতে যদি আপনারা পরিবেশন করেন না, কি বলবো, উচ্ছে খাচ্ছেন না কি খাচ্ছেন আপনারা বুঝতেই পারবেন না। তো চলো আজকের মতো টাটা।